Bankura food festival দু হাজার পঁচিশ দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। বাঁকুড়া প্রত্যয় সংস্থার মাধ্যমে এই ফুড ফেস্টিভ্যাল সংগঠিত হচ্ছে। এবারে বাঁকুড়া স্টেডিয়ামের এবং রবীন্দ্রভবন প্রাঙ্গণে এই ফুড ফেস্টিভ্যাল শুরু হচ্ছে। এবারে দ্বিতীয় বর্ষে পদার্পণ করছে এই বাঁকুড়া ফুড ফেস্টিভ্যাল। স্বাভাবিকভাবেই আপনারা জানেন যে গত বছর সাফল্যের শিখরে উঠেছিল এই ফুড ফেস্টিভ্যাল। প্রতিদিন আপনারা দোসরা জানুয়ারি থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত এই ফুড ফেস্টিভ্যাল চলবে, সাধারণত বেলা একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। সমস্ত স্তরের মানুষদের আহ্বান রাখছি আমরা যে আপনারা আসুন এই ফুড ফেস্টিভ্যালে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি ভ্যারাইটিস খাবার আপনারা এখান থেকে কিন্তু উপভোগ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ফুড ফেস্টিভ্যালের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের কাজ প্রায় সমাপ্তির পথে। শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন ডেকোরেটার্স এখানে সুন্দরভাবে তাদের যে ফুড ফেস্টিভ্যালের যে বিভিন্ন স্টল, সেই স্টলগুলিকে তৈরি করছেন এবং শেষ পর্যন্ত আমরা কিভাবে সাজিয়ে তুলি এই স্টলগুলিকে এবং আকর্ষণীয় করে তুলি এই মেলাটিকে, তার সহযোগিতা আমরা আপনাদের সকলের কাছে আহ্বান করি। বাঁকুড়া পত্রের সমস্ত সদস্য সদস্যরা অত্যন্ত সুন্দরভাবে দ্বিতীয় বর্ষের এই মেলাটিকে করে তোলার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করে। আপনারা আসুন, মেলা পরিদর্শন করুন, খাদ্য গ্রহণ করুন। খাদ্যরসিক বাঙালি এখানে বিভিন্ন স্বাদের খাবার সহজেই কিন্তু গ্রহণ করতে পারবেন। তার পাশাপাশি খ্যাতিনামা বিভিন্ন শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদের এই মেলাকে প্রাণবন্ত করে তুলবে। স্বাভাবিকভাবেই আপনারা জানেন যে গত বছর খাদ্যমেলা সাফল্যের চরম শিখরে কিন্তু উত্তীর্ণ হয়েছিল। তাই সেই প্রত্যয়কে সামনে রেখে আমরা এবারে নতুন আঙ্গিকে বড় জায়গা নিয়ে রবীন্দ্রভবন প্রাঙ্গণ এবং বাঁকুড়া স্টেডিয়ামের যে সংলগ্ন মাঠ রয়েছে সেখানে কিন্তু ফুড ফেস্টিভ্যাল এবারে সংগঠিত হচ্ছে দোসরা জানুয়ারি থেকে ছয়ই জানুয়ারি। আপনারা আসুন, আপনারা মেলা পরিদর্শন করুন, বিভিন্ন স্টলকে পরিদর্শনের সাথে সাথে খাদ্যের যে বাহার, আহারে বাহারে খাদ্য মেলা, সুতরাং খাদ্যরসিক বাঙালিদের কাছে একটা সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বাঁকুড়া প্রত্যয় গোষ্ঠীর দ্বারা পরিচালিত খাদ্য মেলা।
অলরেডি বঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের দোকান প্রসরা নিয়ে তারা কিন্তু অলরেডি চলে এসেছে এই মেলা প্রাঙ্গণে এবং তাদের যে খাদ্যের বিভিন্ন ধরন, বিভিন্ন ধরনের খাদ্যের যে ভাণ্ডার, সেই ভাণ্ডার আপনাদের সামনে উপস্থাপন করছে। আপনারা অবশ্যই এই মেলা দেখতে আসবেন এবং বিভিন্ন ধরনের খাবারের স্বাদ আপনারা কিন্তু আস্বাদন করতে পারবেন। তার সাথে সাথে তো রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা জানেন যে গত বছর সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন স্টলে মানুষের যে ভিড়, সেই খাদ্য মেলার যে উৎকর্ষতা, সেটা কিন্তু আমাদের ভালো জায়গায় পৌঁছে দিয়েছে। যে কারণে এবারে আমরা বৃহৎ এলাকা নিয়ে রবীন্দ্রভবন প্রাঙ্গণ এবং বাঁকুড়া স্টেডিয়াম প্রাঙ্গণে এই খাদ্য মেলার যে আয়োজন, সেটা আপনাদেরকে অনেকখানি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারবে। আমরা আপনাদের উপযুক্ত পরিমাণে জায়গার যে দিক, সেটাকে কিন্তু আমরা প্রদান করতে পারবো বলে আমরা আশা করি। তাই এই বাঁকুড়া প্রত্যয় গোষ্ঠীর সমস্ত সদস্য সদস্যরা তারা কিন্তু সার্বিকভাবে চেষ্টা করছেন আপনাদের কাছে উন্নত মানের খাবারকে পৌঁছে দেওয়া, বিভিন্ন ধরনের খাবারের স্বাদ আপনাদেরকে গ্রহণ করানো। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই স্টলগুলিকে সুন্দরভাবে সাজানোর শেষ মুহূর্তের কাজ কিন্তু চলছে আমাদের এই রবীন্দ্রভবন প্রাঙ্গণের যে মাঠ, সেই মাঠকে কেন্দ্র করে। বাঁকুড়া জেলার অন্যতম ঐতিহ্যের জায়গা হচ্ছে রবীন্দ্রভবন। বাঁকুড়া জেলার সমস্ত ধরনের কালচারাল অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এই রবীন্দ্রভবনে হয়ে থাকে। তো দোসরা জানুয়ারি থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত এই খাদ্য মেলার যে বিস্তার, সেটা আপনারা সকলে প্রত্যক্ষ করতে পারবেন। অলরেডি বিভিন্ন ধরনের খাদ্যের দোকান এসে গেছে, তারা পোস্টার, ব্যানার ইত্যাদির মাধ্যমে সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে খাদ্য মেলাকে। আসুন দোসরা জানুয়ারি থেকে ছয়ই জানুয়ারি কোনোভাবেই আপনারা কিন্তু মিস করবেন না। তার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান কলকাতা এবং সারেগামাপা থেকে শুরু করে বিভিন্ন শিল্পগোষ্ঠীর দ্বারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান এই মেলাকে আরও প্রাণবন্ত করে তুলবে। এর সাথে সাথে আমরা উল্লেখই করতে পারি, কেএফসি আসছে আপনাদের কাছে, ডোমিনোস পিজা তো রয়েছে, তার সাথে সাথে বিভিন্ন ধরনের স্ন্যাক্স, চিকেন থেকে শুরু করে বিভিন্ন খাবার আপনারা এখান থেকে গ্রহণ করতে পারবেন। তাই খাদ্য মেলা বাঁকুড়া জেলায় প্রথম দ্বিতীয় বর্ষে পদার্পণ করছে এবং এর সাথে সাথে বিভিন্ন খাবার আপনারা কিন্তু এখান থেকে কালেকশন করতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলবো, সময় খুব কম সময় রয়েছে, দোসরা জানুয়ারি থেকে সিক্স জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। সমস্ত ছেলেরা তৎপরতার সঙ্গে এই মেলাটিকে পরিচালনা করছেন। তাই সদস্য সদস্যদের চিন্তা ভাবনাকে আরও উৎকর্ষতা প্রদান করার জন্য এই মেলার আপনারা আসুন, মেলার উৎকর্ষতাকে বাড়িয়ে দেবেন। কারণ আমরা আপনাদের সহযোগিতা গত বছর পাওয়ার পর আমরা দেখেছি যে সেখানে জেলা পরিষদের অডিটোরিয়াম হলের জায়গা অত্যন্ত ছোট হওয়ার জন্য এবারে আমরা বড় জায়গায় আপনাদেরকে খাদ্যমেলা প্রদর্শন করার একটা সুযোগ করে দেওয়ার আমরা যাই চেষ্টা করেছি। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টল তাদের খাদ্যের পসরা নিয়ে মেলার মধ্যে বসে পড়েছে। আজকে ফার্স্ট জানুয়ারি, আগামীকাল দোসরা জানুয়ারি বিকেল পাঁচটার সময় এই খাদ্য মেলার শুভ উদ্বোধন হবে। আপনারা সকলে আসবেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।